ওরে ভাই রে ভাই, কি দেখতাছি এইটা রে ভাই! আরে কি সুন্দর কালার ডিজাইন ভাই, ডিজাইনগুলা দেখেন ভাই, একদম নকশা ডাবানো ভাই, পুরো ডাবানো নকশা, সেই সুন্দর ডিজাইন ভাই। একদম উপর পাট নিচের পাট সব সেম পাইবেন ভাই, সেই ডিজাইন ভাই। ভাই রে ভাই, এইটা কি কালেকশন! উফ, কি অস্থির কড়া কালেকশন ভাই। দেখেন ফিনিশিংগুলো দেখেন ভাই, একদম কড়া ডিজাইন, পুরো চেহারা দেখা যাবে ভাই। এই দেখেন ফিনিশিংগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন ভাই, কি সুন্দর ডিজাইন। এই যে নিচেরটা দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন ভাই? আরে ভাই, এটা তো আরো সুন্দর ডিজাইন। আরে ভাই রে ভাই, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আরে ভাই, এটা কি? এ তো পুরাই আগুন ভাই। দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, মাই গড, ওরে মা গো মা, এটা কি ডিজাইন! আরে ভাই রে ভাই, এই যে নিয়ে একটা দেখেন ভাই, অস্থির ডিজাইন ভাই, অস্থির। দেখছেন ভাই, অনেক রেটের, আবার অনেক কমের ভিতরে পাইবেন ভাই। এগুলা যদি নেন অনেক কমের ভিতরে পাইবেন ভাই। ঢাকার ভিতরে যেই বাংলাদেশের যে প্রান্তেই নিতে চান ভাই, অনেক সুন্দর ডিজাইন খাটগুলা নিতে পারেন, সমস্যা নাই। কুরিয়ার সার্ভিসের জন্য করে নিতে পারবেন। এই যে দেখেন ভাই, অস্থির ডিজাইন, অস্থির খাট ভাই, একদম উপর পাট নিচের পাট ভাই, পুরা সেম টু সেম থাকবে ভাই। এই যে দেখেন, কি লাগবে দেখেন।